Hi dear students, তোমাদের সকলকেই বায়োলজি লিঙ্কারে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস ইলেভেন বায়োলজির সেকেন্ড সেমিস্টারের চ্যাপ্টার নাম্বার ফোরটিন অর্থাৎ পরিপাক ও শোষণ। এর আজকে আমরা মেইনলি Part 1 অর্থাৎ ইন্ট্রোডাকশান সম্পর্কে আলোচনা করব, পুরো চ্যাপ্টারের ওভারভিউ আমরা দেখব। ওকে, দেখো পরিপাক ও শোষণ বা ইংরেজিতে আমরা কি বলবো, ডাইজেশন অ্যান্ড অ্যাবজর্পশনস। দেখো আমরা এই চ্যাপ্টারের শুরুটা এরকমভাবে করতে পারি যে পৃথিবীতে যে কোনো জীবের বেঁচে থাকার জন্য বেঁচে থাকার জন্য কি প্রয়োজন? শক্তির প্রয়োজন, শক্তির প্রয়োজন, তাই কি না? আর এই শক্তিটা আসে কোথা থেকে? এই শক্তিটা আসে বিভিন্ন রকমের খাবার বা খাদ্য থেকে। আমরা মেইনলি কয় রকমের খাবার গ্রহণ করে থাকি? আমরা মেইনলি তিন রকমের খাবার গ্রহণ করে থাকি। এক হচ্ছে কার্বোহাইড্রেট, দুই নম্বর হচ্ছে প্রোটিন এবং তিন নম্বর হচ্ছে ফ্যাট। এই তিন প্রকারের খাবার আমরা গ্রহণ করি। দেখো দৈনন্দিন জীবনে আমাদের যে চলাফেরা করার জন্য শক্তির প্রয়োজন হয় তার এইটটি টু নাইনটি পারসেন্ট শক্তি আমরা কোন জাতীয় খাবার থেকে পাই? সেটা হচ্ছে কার্বোহাইড্রেট, অর্থাৎ বিভিন্ন রকমের গ্লুকোজ, ফ্রুক্টোজ এখান থেকে। তো দেখো এই যে আমরা খাবারটা খাচ্ছি, এই খাদ্যটা আমাদেরকে পরিপাক করতে হয় আর শোষণ করতে হয়। তাহলে খাদ্যের আমাদের কি করা প্রয়োজন? পরিপাক আর শোষণ, তাই কি না? দেখো আমাদের হিউম্যান, যেহেতু আমরা হিউম্যান ফিজিওলজি পড়ছি, ওই কারণে এই পরিপাক ও শোষণের জন্য আমাদের মধ্যে একটা সিস্টেম রয়েছে। সেই সিস্টেমটার নাম হচ্ছে পৌষ্টিক তন্ত্র, বা যেটা আমরা ইংরেজিতে বলবো ডাইজেস্টিভ সিস্টেম। আর এই পৌষ্টিক তন্ত্রের যদি আমরা মেন কাজটা দেখি, ঠিক আছে, তো এর আমরা মেন তিনটে কাজ দেখব। কি কি? এক নাম্বার, আমরা যে খাদ্যটা গ্রহণ করলাম অর্থাৎ গৃহীত খাদ্যের পরিপাক করা। পুরোটা আমি লিখছি না, শুধু লিখছি গৃহীত খাদ্যের পরিপাক। দেন এই খাদ্যটা যে পরিপাক হলো তখন সেটাকে আমরা পাচিত খাদ্য বলছি। সেই পাচিত খাদ্যের কি হবে? শোষণ। এবং লাস্ট, খাদ্যটা পাচিত হওয়ার পর, শোষণ হওয়ার পর অবশিষ্ট যে অংশ পড়ে থাকলো সেটাকে আমরা বহিষ্কার করে দেব বা বহিষ্করণ।
তাহলে নর্মালি পৌষ্টিকতন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেম আমাদের কি করে? যে কোনো গৃহীত খাদ্যের পরিপাক করে, পাচিত খাদ্যের শোষণ করে এবং শোষণ করার পর বাকি অংশটা বহিষ্করণ অর্থাৎ দেহ থেকে ত্যাগ করে দেয়। দেখো, এই পৌষ্টিকতন্ত্রের যদি আমরা শুরু দেখি, একদম স্টার্টিং পার্ট, তো সেই শুরুটা হচ্ছে কোথা থেকে? একদম মুখ থেকে, অর্থাৎ মাউথ থেকে। এবং এই পৌষ্টিকতন্ত্রের যদি আমরা শেষ দেখি তাহলে একদম শেষ অংশ হচ্ছে পায়ু। ওকে, দেখো এখানে একটা জিনিস বুঝতে হবে যে এই যে খাদ্যটা শোষণ হচ্ছে না, তো মেইনলি আমাদের খাবারটা শোষণ কোথায় হয়? বেশিরভাগই খাবার আমাদের শোষণ হয় ক্ষুদ্রান্ত্র, অর্থাৎ স্মল ইন্টেস্টাইন। এই ক্ষুদ্রান্ত্র থেকে বিভিন্ন রক্ত ও লসিকা সেই খাবারগুলোকে শোষণ করে। শোষণ করার পর রক্তলসিকা কোথায় নিয়ে যায়? আমাদের দেহের সমস্ত কলা ও কোষে নিয়ে যায়। তা দেখো, খাবারটা শোষণ হলো ক্ষুদ্রান্ত্র, রক্ত আর লসিকা আমাদের দেহের সমস্ত কলাকোষে সেগুলোকে নিয়ে গেল এবং সেখানে নিয়ে গিয়ে এই শোষিত খাবারের কি হয়? আত্মীকরণ হয়। খুবই ইম্পর্টেন্ট, আত্মীকরণ বা আমরা ইংরেজিতে বলবো অ্যাসিমিলেশন। দেখো, নর্মালি যদি আমি তোমাদের বলি, আমরা যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমাদের ওয়েট কত ছিল? হার্ডলি আড়াই কেজি, তিন কেজি, চার কেজি। কিন্তু এখন আমাদের ওয়েট কত হবে? সিক্সটি ফাইভ বা সিক্সটি সিক্স কেজি, তারও বেশি কারোর কারোর, আমি আমারটা বললাম। তো দেখো, যদি আমাদের খাবারটা আমাদের দেহের মধ্যে আত্মীকরণ না হতো, অ্যাসিমিলেট না হতো, তাহলে কি আমাদের বডির যে ওয়েট সেটা গেইন হতো? অবশ্যই হতো না। তাহলে খাবার যখন আমরা গ্রহণ করি, এখানে আমরা মেইনলি তিন প্রকার খাবার গ্রহণ করি। তো এই খাবারের প্রথম আমাদের কি প্রয়োজন? প্রথম পরিপাক হওয়া প্রয়োজন ঠিকভাবে। পরিপাকের পর দ্বিতীয় ধাপে শোষণ হবে, শোষণ হওয়ার পর সেই খাবারটার আত্মীকরণ হবে তিন নম্বর। দেন যে অবশিষ্ট অংশ থেকে গেল আত্মীকরণের পর বা শোষিত হওয়ার পর, সেটার বহিষ্কার হয়ে গেল বা ইজেকশন হয়ে গেল। হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে পৌষ্টিকতন্ত্রের মেইন কাজ। এই কারণে দেখবে এই সিলেবাসে আমরা কি পড়ব? কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাটের পরিপাক, শোষণ এবং আত্মীকরণ পদ্ধতি পড়ব, যেটা আমরা শেষের দিকে। তার আগে আমরা মেইনলি কি দেখব? যে পৌষ্টিকতন্ত্র কি কি অংশ নিয়ে গঠিত। তো আমরা মেইনলি এই চ্যাপ্টারের যে ওভারঅল কাজ সেটা আলোচনা করলাম। এরপরে আমরা আলোচনা করব কি বলতো? পৌষ্টিকতন্ত্রের হ্যাঁ পৌষ্টিকতন্ত্রের গঠন। ওকে, আমি শুধুমাত্র তোমাদের এইটুকু পার্ট মিটালেই হয়ে যাবে। দেখো, এখানে কাজের জায়গায় এবার আমরা পয়েন্ট করব পৌষ্টিকতন্ত্রের গঠন, অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেম কি কি অংশ নিয়ে গঠিত। ডাইজেস্টিভ সিস্টেম মেইনলি দুটি অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে পৌষ্টিক নালী, ওকে, বা যেটাকে আমরা ইংরেজিতে বলবো এলিমেন্টারি ক্যানাল, এবং অপর অংশ হচ্ছে পৌষ্টিক গ্রন্থি, বা যেটাকে আমরা বলবো ডাইজেস্টিভ গ্ল্যান্ড। যেহেতু আমি ডাইজেস্টিভ একবার লিখেছি, ওইখানে শুধু ডি লিখলাম, হ্যাঁ, ডাইজেস্টিভ গ্ল্যান্ড। দেখো আজকে আমরা মেইনলি পৌষ্টিক নালী আর পৌষ্টিক গ্রন্থির নামগুলো দেখব, দেন পরের চ্যাপ্টার ক্লাসে আমরা একদম টপিক ওয়াইজ ডিটেলসে যাব। তো পৌষ্টিক নালী কি কি থাকে একদম প্রথম থেকে আমরা শুরু করছি। প্রথমে হচ্ছে মুখ, বা যেটা আমরা ইংরেজিতে বলবো মাউথ। দেখো আমি বেঙ্গলি ইংলিশ দুটোই লিখে রাখছি, আস্তে আস্তে আমরা বেশিরভাগই ইংরেজিটাই ইউজ করব, তোমাদের প্রথম যেন প্রবলেম না হয় বলে আমি বাংলাটা লিখছি। দুই নম্বর, মুখের পর যে অংশটা আছে সেটা হচ্ছে গলবিল। গলবিলকে ইংরেজিতে বলা হয় ফ্যারিংস, ওকে। তিন নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রাসনালী, আর গ্রাসনালীর ইংরেজি হচ্ছে ইসোফেগাস। আচ্ছা, এই কালারটা আমি একটু চেঞ্জ করছি, ব্ল্যাকেই লিখছি। চার নম্বর, পরপর কিন্তু এগুলো তোমাদের মনে রাখতে হবে, অর্থাৎ মুখ থেকে খাবার গলবিলে যায়, গলবিল থেকে গ্রাসনালী, গ্রাসনালী থেকে আসে পাকস্থলীতে, বা যেটা আমরা ইংরেজিতে বলি স্টোমাচ। পাকস্থলীর পর খাবার যায় ক্ষুদ্রান্ত্র, যেটাকে আমরা বলবো স্মল ইন্টেস্টাইন। দেখো আমার সাথে সাথে তোমরা জাস্ট একবার উচ্চারণ করো এবং তোমরা ইজিলি এটা পরপর মনে রাখার চেষ্টা করো। এবং লাস্ট যেটা পার্ট সেটা হচ্ছে বৃহদন্ত্র, যেটা আমরা ইংরেজিতে বলবো লার্জ ইন্টেস্টাইন। দেখো যেহেতু আমরা বলেছিলাম যে পৌষ্টিকতন্ত্রের শুরুটা হচ্ছে মুখ, তাহলে আমরা বুঝতে পারছি মুখ। আর এই বৃহতন্ত্রই আবার আমরা পড়বো যখন ডিটেলসে, তখন দেখবো একটা অংশ যার শেষ অংশ হচ্ছে পায়ু। ঠিক আছে, বৃহতন্ত্রের চারটি অংশ মেইনলি যেটা আমরা দেখব, তার লাস্ট অংশ হচ্ছে পায়ু। তাহলে এই হচ্ছে আমাদের পৌষ্টিক নালী, অর্থাৎ আমরা খাবারটা খাই এই পরপর নালীর মাধ্যমে মুখ থেকে শুরু করে পায়ু পর্যন্ত একটা কানেকশন আছে, যেটা পায়ুর মাধ্যমে আমাদের বজ্র পদার্থটা নির্গমন হয়ে যায়। নেক্সট আমরা দেখব পৌষ্টিক গ্রন্থি, অর্থাৎ এই খাবারের সঙ্গে আমাদের ভেতরে কিছু গ্রন্থি আছে, তারা বিভিন্ন রকমের উৎসেচক ক্ষরণ করে সেই খাবারটাকে পাচিত করতে সাহায্য করবে। এর জন্য প্রথম বা প্রধান যে গ্রন্থি, এক নম্বর এখান থেকে লিখছি, সেটা হচ্ছে লালা গ্রন্থি।
অবশ্যই লালা গ্রন্থি কোথায় উপস্থিত হবে? সেটা হচ্ছে মুখে, তাই কি না? এবং লালা গ্রন্থির মেন কাজ কি? লালা রস ক্ষরণ করা। আর আমরা জানি লালা রসে টায়ালিন থাকে, টায়ালিনের কাজ কি সেগুলো আমরা পরে ডিটেলসে দেখবো, এখন জাস্ট তোমরা নামগুলো মনে রাখো। দুই নম্বর দেখো, গলবিল এবং গ্রাসনালীতে কোনো গ্রন্থি থাকে না। নেক্সট গ্রন্থি থাকে পাকস্থলীতে। পাকস্থলীতে কি গ্রন্থি থাকে? সেটা হচ্ছে পাক গ্রন্থি। পাক গ্রন্থির কাজ হচ্ছে পাচক রস ক্ষরণ করা। তিন নম্বর দেখো, এখানে ক্ষুদ্রান্ত্র আমরা লিখতে পারি, ক্ষুদ্রান্ত্র আর বৃহত্তন্ত্র অর্থাৎ আন্তরিক গ্রন্থি, কিন্তু এই পাক গ্রন্থির পরেও আমাদের বডিতে আরও দুটো গ্রন্থির ক্ষরণ মিশে বডিতে। এক নম্বর হচ্ছে দেহের মধ্যে সবথেকে বড় গ্রন্থি যকৃৎ, যেটা পিত্ত রস ক্ষরণ করবে, এবং যকৃৎ তারপরে থাকবে অগ্নাশয় বা প্যানক্রিয়াস, অগ্নাশয় রস ক্ষরণ করবে বা প্যানক্রিয়েটিক জুস। এবং লাস্টলি খাবারটা আন্তরিক গ্রন্থি থেকে কি খরিত হবে? আন্তরিক রস খরিত হবে। দেন এই সব রসগুলো কি করছে? খাবার পরিপাকে সাহায্য করছে। আর এই গ্রন্থির মাধ্যমে খাবারটা মুখ থেকে একদম পায়ু পর্যন্ত যাচ্ছে। দেখো, খাবার যেই মুখ থেকে পায়ু পর্যন্ত যাচ্ছে সেটা এক বিশেষ চলনের মাধ্যমে যাচ্ছে, সেটাকে বলা হয় পেরিস্টালসিস চলন, যেটা আমরা নেক্সটে আলোচনা করব, ঠিক আছে? তো আমরা বুঝতে পারছি যে পরিপাকের ক্ষেত্রে কি পড়বো। তাহলে আমরা পরিপাকের ক্ষেত্রে প্রথমে আমরা পৌষ্টিকতন্ত্রের গঠন ডিটেলসে দেখব। নেক্সট ক্লাসে আমরা মুখ, গলবিল, গ্রাসনালী এগুলো ডিটেলস গঠন দেখব, পৌষ্টিক গ্রন্থির ডিটেলস দেখব। এক্ষেত্রে বিভিন্ন গ্রন্থির লালারসের কী কী উপাদান আছে সেগুলো পড়বো। এই টপিকটা পড়ার পর আমরা এই তিন রকম খাবার অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এদের তিনটে জিনিস পড়বো, যেটা আগে বললাম যে প্রথমে পরিপাক কীভাবে হয়, শোষণ কীভাবে হয় এবং আমাদের বডিতে আত্মীকরণ কীভাবে হয়। তাহলে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হবে। দেখো, আমি তোমাদের চেষ্টা করি যে কোনো চ্যাপ্টার শুরু করার আগে প্রথমে ইন্ট্রোডাকশানে পুরো সেই চ্যাপ্টারের ওভারভিউ সম্পর্কে, তার কারণ আমাদের যদি কিছু না কিছু জিনিস একটা চ্যাপ্টার সম্পর্কে জানা থাকে তাহলে যখন আমরা ডিটেলসে পড়বো তখন বিশেষ মানে প্রত্যেকটা জিনিস আমরা ভালো করে উপলব্ধি করতে পারবো। তো যদি তোমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বায়োলজি লিঙ্কারকে তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দিও এবং তোমরা সাবস্ক্রাইব করে নিও। যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের কমেন্টটা অবশ্যই জানাও, আমরা সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, আর যেটা বলার মেইনলি আমরা এনসিইআরটি বেসড পড়াশোনা করি, যেন তোমাদের নিট বা জেনপা বা ইলেভেন টুয়েলভের লেভেলে যত রকমের সায়েন্স ব্যাকগ্রাউন্ডে কম্পিটিটিভ এক্সাম আছে বায়োলজি রিলেটেড সমস্ত প্রশ্নে যেন তোমরা অ্যান্সার করতে পারো। ওকে, চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.